সভাপতি ছাত্রনেতা আফতাব আলী। সম্মানিত উপস্থিতি, হেরার আলোয় উদ্ভাসিত মেধাবী ছাত্রদের সাহসী বাসস্থান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালিতে উপস্থিত সংগ্রামী ছাত্র ভাইরা আমার, উপস্থিত প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ, প্রশাসনের লোক সহ আজকের এই উপস্থিত জনতা, সবার প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমন একটি সংগঠন বিগত সতেরোটি বছর ধরে ফ্যাসিবাদের তীব্র আধার ভেদ করে যার এগিয়ে চলা। ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ছয়জন ভাইয়ের সমন্বয়ে গঠিত হয়েছিল ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদে। সেই ছয়জনের সংগঠন বাংলাদেশের প্রত্যেকটি শহরে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লাতে আজ প্রতিষ্ঠিত ইনশাআল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এসেছে দিনের দাওয়াত দিতে, ছাত্র সমাজের মুখে ইসলামী চেতনা জাগিয়ে তুলতে, ন্যায় বিচারের কণ্ঠ আরো বেশি প্রতিধ্বনিত করতে, শত সহস্র বাধা, শত সহস্র সৈনিকদের রক্তে রঞ্জিত হয়েছে বাংলার মাটি। কিন্তু ইসলামী ছাত্র শিবির এক পা পিছুপা হয় নাই, হয় নাই, হয় নাই। সংগ্রামী জনতা, শত জুলুম, শত নিপীড়ন, শত রক্তে রঞ্জিত এই মাটি। নিপীড়কের শক্তি ক্ষণস্থায়ী, সত্যের আলো চিরন্তন। আমাদের গন্তব্য একটাই, আমরা একটি সুশৃঙ্খল সুন্দর ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমাদের হৃদয় হেরার আলোয় উদ্ভাসিত, আমাদের চোখে মুক্তির স্বপ্ন, আমাদের ছুটে চলা বিরামহীন সেই অবিরত অনান্ত অনাদিকালের এক সর্বোচ্চ শিখর আল্লাহর জান্নাত, যেখানে না যাওয়া পর্যন্ত এই কাফেলার পথ চলা কেউ রোধ করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদেরকে আবারও জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ।
আজকে র্যালিতে উপস্থিত হয়ে এই র্যালিকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সবাইকে আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করে এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের র্যালি এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারে তাকবীর! নারে তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, আজকে র্যালি উত্তর সমাবেশ এখানে সমাপ্ত।